আশুরার দিন কোনো ব্যক্তি যদি এই দুটি আমল করে, এই দুটি দোয়া করে, আল্লাহর কাছে কোনো কিছু চায়, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাজত পূর্ণ করে দিবেন। তার মনের চাহিদা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই আশুরার দিনেই দুইজন আল্লাহ পাকের নবী এই দুইটা দোয়ার মাধ্যমে বিপদ থেকে মুক্তি লাভ করেছিলেন। আর এই দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে শিখাইছিলেন। এই জন্য আশুরার দিন যারা ইবাদত বন্দেগী করবেন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, মহিলা মা বোনেরা আমাদেরকে বলেন, "হুজুর, আশুরার দিন কি কি আমল করব? আশুরার দিন তো অনেক আমল আছে।" অবশ্যই করবেন। আশুরার দিন রোজা তো রাখবেন। রসুল বলে, আশুরার দিন কেউ রোজা রাখলে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবে। আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রসুল বলেন, রমজান মাসের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং দামি হলো আশুরার রোজা। এই জন্য আশুরার দিন অবশ্যই রোজা রাখবেন। আর এর আগের দিন অথবা পরের দিন একটা রাখবেন, অর্থাৎ দুইটা রোজা রাখবেন। আর আশুরার দিন এই দুইটা দোয়া করতে ভুলবেন না। যে সমস্ত মহিলা মা বোনেরা, যে সমস্ত নারীরা এই দুটি দোয়া করবে, কপাল খুলবে, ওই নারী আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ তাই কবুল করবে। আশুরার দিনে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেয়। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। দুইটা দোয়ার মধ্যে প্রথম দোয়া হলো, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ শিখাইছে, এই দোয়া পড়ো, তাহলে তোমাকে আমি হাওয়ার সাথে মিলাইয়া দিব। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালামের দোয়াটা ছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো বাবা আদমের দোয়া, যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বাবা আদমকে শিখাইছে।